আমি বাংলাদেশি, আমি ঢাকাতে বাস করি। খুলনা বিভাগেই আমার জন্ম। নিজস্ব সম্পদ বলতে আমার ছেলে মেয়ে, আমার স্বামী, আমার মা বাবা। শ্বশুর শাশুড়ি অনেক আগেই মারা গিয়েছেন। আমার শ্বশুর আব্বা ছিলেন আমাদের পরিবারের বটগাছ। তিনি যখন মারা যান, মারা যাওয়ার পরেই বুঝেছিলাম কত বড় সম্পদ আমরা হারিয়ে ফেলেছি। তার মতো মানুষ, তার মতো গুণী মানুষ আমাদের পরিবারে আর কখনো তৈরি হবে কিনা সত্যিই আমরা তা জানি না। শ্বশুর শাশুড়ির ভালোবাসা আমার জন্যে কমতি ছিল না। শ্বশুর যেদিন মারা গিয়েছিল সেদিন আমি অনেক কষ্ট পেয়েছিলাম। আমি শুধু একটা কথাই ভেবেছিলাম, বাড়িতে একটা এমন গুণীজন, এমন বটগাছ থাকাটা প্রত্যেকটা পরিবারের জন্য খুবই জরুরি, যারা সত্যের পথ দেখায়, ভুল এবং অন্যায় পথ থেকে সঠিক পথে চলার অনুপ্রেরণা যোগায়। বাবাদের গুণের কথা বলে আসলে শেষ করা যায় না। আজ আমার বলতে আছে আমার সন্তান, আমার স্বামী এবং আমার পিতামাতা। আমার জন্মদাতা পিতামাতা দূরে বসে আমার জন্য দোয়া করতে থাকে। পিতা মাতার দোয়াটাই আমার কাছে অমূল্য সম্পদ। বাস্তবতায় আমার সম্পদ আমি নিজেই। নিজের সম্পদ বলতে বাড়ি গাড়ি আমার কিছুই নেই। সংসারে যা কিছু করতে হয় সবই টাকার বিনিময়ে করতে হয়। সততার মধ্যে থেকে, পরিশ্রমের মধ্য দিয়ে সুন্দর একটা পরিবেশে সন্তানদের নিয়ে এই যে বসবাস করি আমি, এতে আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। সব সময় আমি দোয়া করতে থাকি আল্লাহর কাছে, আজ আপনার আমার যা নেই, একদিন যে তা হবে না কে বলতে পারে। সৎ ইচ্ছা এবং পরিশ্রম কখনো ঠকায় না, কাউকে ঠকায় না। সৃষ্টিকর্তা তার পাশেই থাকে, এটা আমার বিশ্বাস। সন্তানরা যখন ছোট ছিল তাদের পিছনে অনেক সময় দিয়েছি, জীবনের অনেকটা সময় তাদেরকেই দিয়েছি। এখন সহজ শর্তে ফেসবুকের এই সুন্দর প্ল্যাটফর্মটি পেয়েই আমি কাজে উৎসাহিত হয়েছি। লেখাপড়া শিখেও বাহিরে কাজের সুযোগ আমি কখনো গ্রহণ করিনি, সুযোগ খোঁজার চেষ্টাও করিনি। ভেবেছিলাম সন্তানদের এবং সংসারেই সময় দিব। ফেসবুকের এত সুন্দর একটি প্ল্যাটফর্ম পেয়েছি আমি, যদিও অনেক পরে, কারণ আমি স্মার্টফোন ব্যবহার করতাম না। স্মার্টফোন যখন সবার হাতে হাতে, তখন আমি খুব সাধারণ একটা ফোন ব্যবহার করি। তারপর হঠাৎ করে আমার হাজব্যান্ড আমাকে একটা ফোন কিনে দিল, স্মার্টফোন, তাও কয়েক বছর পর। হঠাৎ করে স্মার্টফোনে সবাই ফেসবুক খুলেছে আমি জানতে পারি, কিন্তু এতদিন অজানাই ছিল বিষয়টা আমার কাছে।
ফেসবুক খোলার পর আমি দেখলাম এখানে অনেকেই অনেক কাজ করে। তখনই আমার ভিতরে একটা ইচ্ছা জাগলো, আমিও তো কিছু করতে পারি ঘরে বসে এই ফেসবুক প্ল্যাটফর্মে। বাহিরে কোথাও যাওয়া লাগলো না, সন্তানদের কাছে থাকলাম, তাদের সেবা যত্ন করলাম, দেখাশোনা করলাম, পাশাপাশি নিজের একটু সময় কাটালাম ফেসবুক প্ল্যাটফর্মে। সেখান থেকে আমার এই কাজে আসা। সেদিন থেকে খুললাম একটি পেজ। ছোট বড় সকল বয়সীদের কাজ দেখে উৎসাহিত হয়েই আমার এই কাজে আসা। আমরা জানি সততার মূল্য সব জায়গাতেই আছে, কিন্তু সৎ মানুষ উন্নতি করতে পারে না। অনেক পরিশ্রম করেও কষ্ট হয় একটু সফলতার মুখ দেখতে। কিন্তু সত্য কথা বলতে কি, ফেসবুক প্ল্যাটফর্মেও যদি আপনি সততার মধ্য দিয়ে পরিশ্রম করে যান, তবে এখানেও আপনি ঠকবেন না, সফল হবেনই হবেন। কাজ এবং পরিশ্রমে যদি আপনি সৎ থাকেন, তবে এখানেও আপনার হারানোর কোনো কিছুর ভয় নেই। আমার পরিবারের সুন্দর মন ছাড়া আর কিছু নেই। তবে আমার আশেপাশে যারা আছেন তাদের গাড়ি আছে, বাড়ি আছে, সম্পদ আছে, অর্থনৈতিকভাবে তারা অনেক বেশি সচ্ছল। আমার কোনো সম্পদ নেই, গাড়ি নেই, বাড়ি নেই, আমার কোনো অর্থ নেই, জমানো কোনো টাকা নেই। এত না থাকার মাঝে আমি মানুষটার আশেপাশে অনেক সচ্ছল মানুষগুলো যারা আছেন, তারা যদি মনে করেন আমার সাথে বন্ধুত্ব বা আত্মীয়তার সম্পর্ক রাখা ঠিক হবে না, আত্মসম্মানে বাধে, তাদেরকে আমার আজ আর কিছু বলার নেই। যখন যেখানে আমাকে কেউ সমস্যা বোধ করে, কেউ বিরক্ত ফিল করে, সেখান থেকে আমি নিজেই দূরে সরে আসি। তাদেরকে আমি নিজে থেকে বিরক্ত করিই না। আমি সাদাসিধা মানুষ কিনা সেটা আমি নয়, আমার আশেপাশের মানুষগুলো বলতে পারে। আমি চেষ্টা করি সবসময় মিথ্যাকে এড়িয়ে চলতে, অন্যায় কাজ, অন্যায় কথা থেকে দূরে থাকতে, কেউ কিছু বললে নীরবতা পালন করতে। অন্যায়ভাবে কেউ কিছু বললেও আমি চুপ থাকতে চেষ্টা করি, প্রতি উত্তরে তাদেরকে আঘাত করি না। তবে সাদা মনে অনেক বেশি কষ্ট পাই। মনের মধ্যে কারো প্রতি প্যাচ গোছ রাখি না, কারো খোঁচাও মারি না, কারো সাথে অন্যায় জুলুমও করি না, কারো ক্ষতি করার চেষ্টাও করি না, কারো পিছনে কারো ধ্বংস করার ষড়যন্ত্রও আমি করি না। আমার আশেপাশে যেসব বন্ধুদের বা আত্মীয় স্বজনের অনেক বেশি টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, তাদের এই অহংকারের দিকে আমি ফিরেও তাকাই না। জীবনের কিছু মৌলিক চাহিদা যদিও আমাকে অনেক বেশি কষ্টে রাখে, তবু তাদের আছে আমার নাই, এটা নিয়ে আমি আফসোসও রাখি না। আমি জানি সৃষ্টিকর্তা চাইলে অনেক কিছু রাতারাতি হয়ে যেতে পারে। আমাদের সৃষ্টিকর্তা উত্তম পরিকল্পনাকারী, আমরা চাইতে পারি না। আমাদের সৃষ্টিকর্তার কাছে আমরা উত্তম পরিশ্রম করতেও পারি না, তাই হয়তোবা আমাদের এই পরিবর্তন আসে না।
তবে আমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানাতে চাই, আপনার পরিশ্রম এবং আপনার সৃষ্টিকর্তা যদি আপনার সাথে থাকে, আপনাকে কেউ হারাতে পারবে না। আপনার ইচ্ছা শক্তি, আপনার প্রার্থনা, আপনার পরিশ্রম আপনাকে পৌঁছে দিবে আপনার স্বপ্ন চূড়ায়। এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে দেখেছি ডিজিটাল হিংসা কাকে বলে। লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো দেখবে, কিন্তু কেউ কমেন্ট করবে না, কেউ একটা লাইকও দিবে না। তাতেও দুঃখ নেই। এটা এমনই একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি কাজ করবেন, পরিশ্রম করবেন, কে গেল, কে দেখলো না, কে দেখলো, কিচ্ছু যায় আসে না। আপনার পরিশ্রমই কেবল আপনাকে সঠিক জায়গায় পৌঁছে দিবে। সৎ থেকে কাজ করুন, সফলতা ঘরে আনুন।